মা গো।
সমস্যা কি, ওই হাতে পায়ে খিল সরলো বা শিরা সরলো, বা কোনো হাওয়া দোষ পেলো,
আচ্ছা, হাওয়া দোষ পেলে মানে হয়তো কাউকে হয়তো ভূতে পেয়েছে, হাওয়া দোষ, হ্যাঁ হ্যাঁ
ভূতে পেয়েছে মানে হাওয়া দোষ, হাওয়া দোষ পেলো, বা কেউ কেউ মানে কোথাও গিয়ে মানে হুঁচট খেয়ে পড়ে গেল, ছেঁড়াছুড়ি হলো, সেগুলো আমি পারবো।
হ্যাঁ, শেষ হয়ে গেল। আচ্ছা,
ঘরে অশান্তি হচ্ছে, যে ছেলে কোন ছেলে কোনো মেয়ে অশান্তি করছে বা কোনোখানে কোন দিকে কোনো দিকে মন দিয়েছে, ওইগুলো আমি পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওইগুলো আপনি পারবেন,
ওগুলো আমার আমি পারবো না, আমার মা পারবে।
আপনার মা পারবেন। আমি এত জায়গায় ভিডিও করেছি, এই স্থানের মতো এত ভালো স্থান আমি কিন্তু কোথাও পাইনি। তাই তোমরা যারা সংসারে জ্বালা যন্ত্রণায় ভুগছো, বিভিন্ন সমস্যায় ভুগছো, এই ভিডিওটি দেখো এবং এই সাধু বাবার কথা শোনো। সত্যি এই সাধু বাবা একজন বলতে গেলে মানে ভগবানের আশীর্বাদ ধন্য একটি সন্তান। মানে এই সাধু বাবাকে দেখলে মন যেন শান্ত হয়ে যায় এবং অনেক ভক্তরা বহু দূর দূর থেকেই বাবার কাছে আসেন, বাবা সান্ত্বনা দেন, অতি অনেক ভালো হয়ে যান। তো যাই হোক, এখানে কি কি কাজ হয় সমস্ত ইনফরমেশন তোমরা এই ভিডিওতে পাবে, তাই তোমরা ভিডিওটি দেখো, শেষ অবধি দেখো। বাবা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে হারু রুই দাস,
হারু রুইদাস।
মানে রুই দাস মানে দাস, হারু রুই দাস মানে বৈষ্ণব দাস তো আমি নই, বৈষ্ণব দাস আমি নই।
আচ্ছা
বৈষ্ণব দাস হলে পরে সেটা এখানে থাকতে পারবে না।
আচ্ছা
বা আমি আঠারো বছর আছি, আঠারো বছর আছি।
আচ্ছা বাবা,
মায়ের যা কিছু কর্মকর বা পরিষ্কার পরিচ্ছন্ন বা যা কিছু দেখাশোনা সব আমিই করি,
হুম, হ্যাঁ, মানে এই এত বড় যে আশ্রমটা, মায়ের মন্দির, সব আপনি দেখাশোনা?
সব আমিই দেখাশোনা করি।
আচ্ছা বাবা,
বা আমারও আরও কমিটি আছে, বা আমাবস্যা পূর্ণিমে, বা পূর্ণিমে তো কোনো কিছু হয় না, বা আমাবস্যা বা যে ফাল্গুন মাসে শিবরাত্রি বারে যে বড় মেলাটা হয়, সেই মেলাটা আমার আরও কমিটি আছে বা আরও ছেলেরা আছে, সবাই মিলে একসাথে দেখাশোনা হয়।
হ্যাঁ, আচ্ছা, সবাই মিলে একসঙ্গে করে। হ্যাঁ,
বা আমি এখানে যে কন্যাকরণ করি, তা আমি মায়ের মায়ের ইচ্ছা, আমি কারোর কাছে আমি খাবার বা কোনো বেতন বা কোনো সাহায্য আমি কিচ্ছু নিই না।
হুম, কিচ্ছু নেন না, মানে আপনি নিঃস্বার্থভাবে আশ্রমের সেবা করে যাচ্ছেন।
হ্যাঁ, আমি মাকে আমি ভালোবাসি, মায়ের কাছে আমি থাকি।
হ্যাঁ, আচ্ছা
আমার বাড়িতে আমার স্ত্রী আছে, আমার তিন মেয়ে এক ছেলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আমার ছেলে বউ বাড়িতে থাকে।
আচ্ছা,
আমার তিন মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি, তার লাতি লাতনি সব চলে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার জামাই মেয়েরা বলে যে বাবা খুব ভালো জায়গায় আছে।
হুম, হুম।
একদম।
বা আমি ওই জন্যই মাকে ছেড়ে আমি কোথাও যাই
আচ্ছা আচ্ছা বাবা, বলছি যে এই যে ধরুন বর্তমান সময়ে মানুষের তো অনেক সমস্যা, তো যদি এই ধরুন কারুর মানে হাঁটু ব্যথা থেকে পায়ে ব্যথা, বা এই যে ধরুন সংসারে অশান্তি, কোনো চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, তো কোনো ভক্ত যদি আপনার কাছে এসে বলে তাহলে সেটা কি সমাধান হবে?
না, ওইগুলো আমি জানি না বা ওগুলো পারি না।
আচ্ছা, হ্যাঁ,
বা যেগুলো সমস্যা কি ওই হাতে পায়ে খিল সরলো বা শিরা সরলো, বা কোনো হাওয়া দোষ পেলো,
আচ্ছা, হাওয়া দোষ পেলে মানে হয়তো কাউকে হয়তো ফুটে পেয়েছে, হাওয়া দোষ, হ্যাঁ হ্যাঁ
ভূতে পেয়েছে মানে হাওয়া দোষ, হাওয়া দোষ পেলো, বা কেউ কেউ মানে কোথাও গিয়ে মানে হুঁচট খেয়ে পড়ে গেল, ছেঁড়াছুড়ি হলো, সেগুলো আমি পারবো।
হ্যাঁ, শেষ হয়ে গেল, আচ্ছা,
কিন্তু যেগুলো যেগুলো ওই পায়ে ব্যথা, পায়ে বাত বা যেগুলো কোনো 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 কিছু আঘাত লাগা, সেগুলো কিন্তু আমি জানি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে আমি যেগুলো জানি সেগুলো আমি স্পষ্ট স্পষ্ট বলে দিই, এগুলো আমার দ্বারা হবে, সেগুলো আমি করি,
একদম, আচ্ছা আচ্ছা। বলছি যে ধরুন এই যে মানুষের যে মনে কষ্ট, তো কেউ যদি এই স্থানে এসে বসে আপনাকে বলে যে বাবা আমার মনে খুব কষ্ট, সংসারে অশান্তি চলছে, কিচ্ছু ভালো লাগছে না, সেগুলো আপনি পারবেন?
সেগুলো আমি পারবো, সেগুলো পারবো।
আচ্ছা,
যে ঘরে অশান্তি হচ্ছে, যে ছেলে কোন ছেলে কোনো মেয়ে অশান্তি করছে বা কোনোখানে কোন দিকে কোনো দিকে মন দিয়েছে, ওইগুলো আমি পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওইগুলো আপনি পারবেন,
ওগুলো আমার আমি পারবো না, আমার মা পারবে।
আপনার মা পারবেন। আচ্ছা বাবা, বলছি আপনার গলায় যে দেখছি তুলসী মালা, হাতে খঞ্জনি, আপনি কি মানে শ্রীকৃষ্ণের ভক্ত তো?
কৃষ্ণের ভক্ত, অথচ আবার মানে অনুকূল ভক্ত।
হ্যাঁ, অনুকূল হয়। আচ্ছা আচ্ছা, বুঝলাম। বাবা বলছি যে তুমি আপনি একটু যে খঞ্জনিটা নিয়ে বসে আছেন, একটু হরে কৃষ্ণ একটু করুন, একটু শুনুন শুনুন।
নিশ্চয়ই করবো, ওই জন্য আমি নিয়ে এলাম।
হ্যাঁ আপনি করুন, একটু করুন।
জয় কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, মনটা এত শান্ত হয়ে গেল।
আর করবো
করবে এদের কাছে করবে। হ্যাঁ, আর বাবা বলছি এত সুন্দর জায়গাটা, আশ্রমটা তোমাদেরকে দেখায় কত সুন্দর, দেখো কত সুন্দর জায়গা। সব আপনি করেন, সব করি।
আমি সব।
এখানে আপনার থাকতে বেশ ভালোই লাগে না?
আমার বাড়িতে থাকতে ভালো লাগে না।
আমরা এইখানেই ভালো লাগে, সব সময় মায়ের স্থানে গোবিন্দের স্থানে থাকবে, ভালো।
বাড়িতে আমি ওই দুটি করে অন্ন সেবা করি,
অন্য সেবা করেন।
অন্ন সেবা করে আমি এখানে চলে আসি।
হ্যাঁ,
আমার মায়ের কাছে আমার শান্তি।
আচ্ছা,
আমার মেয়েরা জামাইরা সব কিছু বলছে বাবাকে কিচ্ছু বলো না।
হ্যাঁ,
আমার স্ত্রী
আচ্ছা আচ্ছা বাবা বলছি তাহলে ভক্তরা যদি এই স্থানে আসতে চায় মানে কিভাবে আসবে, এটা ঠিকানাটা একটু বলো।
ঠিকানাটা কিরকম, হয়তো ধরুন তোমার কাছে মুখে খবর পেলো, ওর কাছে মুখে খবর পেলো।
না মানে গলসি থেকে যারা আসবে তারা কিভাবে আসবে?
যারা গলসিতে যারা আসে তারা কিভাবে আসে, যে যদি কোনো অসুবিধা হয় ওরা জানে যে আমার ওখানে গেলে আমার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ধরুন হয়তো গলসি বাস স্ট্যান্ডে নামলো বা হয়তো ট্রেনে করে নামলো, তো এই ব্যাপার সেটা টোটো করে বাসে করে, এটা ঠিকানাটা কি আছে?
এটা হলো কুইরের শ্মশান।
হ্যাঁ, কুইটে।
এখন কুইরের শ্মশান, কুইরের শ্মশান বলে নাম নাই, এখন এই শ্মশানটার নাম দিয়েছে বাবু শ্মশান।
আচ্ছা, বাবু শ্মশান, গলসি বাবু শ্মশান।
বাবু শ্মশান, গলসির বাবু শ্মশান।
আচ্ছা, গলসি নেওড়া শ্মশানটা কোথায়?
একটা আছে নেওলা শ্মশান, একটা আছে নেন্ডো শ্মশান, আর একটা আছে রায়তুর শ্মশান।
আচ্ছা আচ্ছা, আয়তর শ্মশান। আচ্ছা
তাহলে কোনো শ্মশানে আমাদের কোনো কিছু নয়, আমাদের কুইরের শ্মশানটা সবারই স্বর্গত, মানে বাবু শ্মশান কেউ বলে না, কুইরের শ্মশানটাই সব বলে, বাবু শ্মশান কেউ বলে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তবে কুইরের শ্মশান বললে পরে সব চিনে, বা টোটো বা কোনো গাড়ি করলে পরে এখানে সে নামিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা সত্যি কথা বলতে গেলে আপনাকে আমি প্রথম দেখলাম একই অঙ্গে কৃষ্ণ কালী, দুই জনাই ভক্ত আপনি, দুজনারই ভক্ত, কৃষ্ণ কালী, একদম একই একই অঙ্গের রূপ।
কৃষ্ণ কালী, যে কালী সেই কৃষ্ণ,
তো দেখো উনি উনি মায়েরও সেবক এবং উনি হরিনাম সংকীর্তনও করছেন, একই সঙ্গে সেবা করছেন।
যে কৃষ্ণ সেই কালী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম
আপনি যে এত ভালো এবং এত শান্ত শিষ্ট একটি মানুষ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনি আশীর্বাদ করুন ভক্তরা যেন ভালো থাকে, গোবিন্দের কৃপায় মায়ের কৃপায় ভালো থাকে।
সকলকে আশীর্বাদ করি, সবাই ভালো থাকুক, সব শান্তি থাকুক, আমার কাছে আসুক, ভালোবাসা নিক, ভালোবাসা দিই, ভালোবাসা করুক, আমি সেইটি আমি চাই।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর সংসারে অশান্তি হলে, রোগ জ্বালা হলে এখানে আসো।
সংসারে অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে, ঝাঁটি হচ্ছে, মারামারি হচ্ছে, এই দাঙ্গা হচ্ছে, এই হচ্ছে, হান হচ্ছে, আমার এখানে এটাই পারি, আমার সঙ্গে গল্প করি সব শান্তি, সব।
সব শান্তি হয়ে যাবে। বা আপনি আপনি যে এত ভালো, আর আপনি যে এত ভালো করে যে কথা বলেন, আপনার সঙ্গে কথা বলতে আমাদের এত ভালো লাগে, তাহলে সবাই সবারই কত ভালো লাগবে।
আর যে ভক্তরা আসে তাদেরকে এমন সান্ত্বনা দিই, আমার সান্ত্বনা পেয়ে তারা খুব সান্ত্বনা হয়, খুব শান্তি হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর। আপনার নামটা বাবা আরেকবার যদি বলেন, মানে আপনাকে হারু বাবা বললেও হবে,
হারু রুইদাস, হারু বাবা বললু হবে, Sadhu Baba বললু হবে।
Sadhu Baba, হ্যাঁ হারু Sadhu Baba,
হ্যাঁ, যে বাবু শ্মশান যাব, কুইরে কুইরে বাবু শ্মশান যাব, হারু বাবার কাছে যাব।
হারু সাধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে শুধু জাস্ট কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা টাটা।